আপনাদেরকে আমাদেরকে সৃষ্টি করতেন না। সেই জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু।
আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি আমার মাজারটা জিয়ারত করলো, আমার মাজারের পাশে এসে দাঁড়িয়ে থাকলো, সে যেন আমি রসুল আমার সাথে জীবিত জেন্দা মোলাকাত করে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আব্বারা আমার, আল্লাহ রসুল বলেছেন, মান জারনি বাদা মামাতি ফাকান্নামা জারনি ফি হায়াতি। কত বড় কথা! আল্লাহ রসুল বলছেন যে মদিনার মসজিদে নববী শরীফের মধ্যে কোনো ব্যক্তি যদি আমার মাজারের পাশে এসে দাঁড়িয়ে থাকে, আমার মাজারটা জিয়ারত করে, কি বেটা ছেলে কি মেয়ে ছেলে, সে যেন আমি রসুলের সাথে জীবিত জিন্দা মোলাকাত করে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। কত বড় কথা! আল্লাহ নবী বলছে, যে ব্যক্তি আমার মাজারের পাশে এসে দাঁড়িয়ে থাকলো, আমার মাজারটা জিয়ারত করলো।